আসুন আমরা সবাই মিলে এই সিস্টেমটাকে, এখনকার সংস্কার চলতেছে, আমি বলবো যারা সংস্কার করছে তাদেরকে সিস্টেমটা চেঞ্জ করতে। তাইলে আমরা ইউনিভার্সিটিতে আর টর্চার সেল দেখব না, আমরা কোনো নেতার বাড়িতে টর্চার সেল দেখব না, আমরা কোনো মানুষের হাতে কোনো রামদা দেখব না। মনে করেন আমি চুরি করছি আর আপনি করছেন ডাকাতি, দুজনে তো আমাদের দেখা হয়ে গেছে আল্লাহর রহমতে, কোথায়? জেলখানায়। তাইলে আমরা যদি দুজন বন্ধু হয়ে যাই, আমি তো চুরি চেষ্টা আর করবো না, কারণ আমি ডাকাতি করবো, কারণ একবারে গিয়া একবার লাখ লাখ টাকা নিয়ে আসবো, আর চুরি করে 10-5 টাকা নিয়ে লাভ আছে? আসসালামু আলাইকুম। আমরা 24-এর যে গণ অভ্যুত্থান, এতে বাংলাদেশের যে পুলিশ প্রশাসন একটু ঝিমিয়ে গেছে বা বলতে পারি বা দুর্বল অবস্থায় আছে। এই প্রেক্ষাপটে বর্তমানে বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি অনেক অনেক গুণে বেড়ে গেছে। কিন্তু এই বেড়ে যাওয়াতে কোনো অসুবিধা নেই, বাড়তেই পারে, কিন্তু মানুষ হত্যা শুরু হয়েছে। মিটফোর্ডে সবার সামনে, এত মানুষের সামনে পাথর দিয়ে মানুষকে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করে তারা ক্ষান্ত হয়নি, বরং তার উপরে নাচানাচি করেছে। গেল সেইটা, এখন পর্যন্ত অনেকদিন হয়ে গেল, তাদের প্রকাশ্যে কোনো শাস্তির আওতায় আনে নাই, অথবা কোন শাস্তি আওতায় আনবে তাও জনসম্মুখে মনে হয় এখনো সেটা ডিক্লেয়ার করে নাই, আমরা জানি না। আর দ্বিতীয়ত এই দুই একদিনের ভিতরেই এই যে গাজীপুরে আবার একই শ্রেণীভাবে একইভাবে আবার মানুষকে হত্যা করা হয়েছে। তাইলে আমরা এতে কি পাইলাম? যে মানে চুরি, ছিনতাই, ডাকাতি করতে করতে এখন মানুষকে হত্যা করার যে প্রবণতা বেড়ে গেছে, হত্যার সিস্টেম চলতেছে, বেশ কয়েক জায়গায় কত বহু মানুষকে হত্যা করা হয়েছে। আমরা যদি এ থেকে বাঁচতে চাই, বিশেষ করে বিভিন্ন ধরনের অপরাধ থেকে যদি বাঁচতে চাই, আগের এই যে এই হাজার শত বছর আগের এই বর্তমান যে আইন কানুন রয়েছে, শত বছর আগের যে দণ্ডবিধি রয়েছে, সেই দণ্ডবিধির মাধ্যমে মানুষকে নিয়ন্ত্রণ করা এত বছর পরে সম্ভব হয় না। আপনি গত 54 বছর দেখছেন না বাংলাদেশে কি সব অপরাধ বন্ধ হয়ে গেছিল? কোনো অপরাধই বন্ধ হয় নাই, কিন্তু এখন একটু বেশি হচ্ছে পুলিশের, আমাদের পুলিশ প্রশাসনের লোকজন কম বিধায়। বর্তমানে যে বিচার ব্যবস্থা আছে, যেমন আছে জেলখানা, জরিমানা ও বেত্রাঘাত, এই তিনটা প্রক্রিয়া আছে। এই তিনটা প্রক্রিয়াকে জরিপ অনুসারে দেখা যায় যে এটা মাত্র 1.38%, তার মানে দুইজন অপরাধীও ভয় পায় না। কিন্তু অথচ আমরা যাকে যে অপরাধ করে তাকে কিন্তু ওখানে ঢুকিয়ে দিচ্ছি, সব জেলখানায় ঢুকো।
এখন হাজার হাজার মানুষ জেলখানায় আছে, কিন্তু আমরা যদি একটু পরিবর্তন আনি, এখন আমি এই জেলখানা জরিমানার উপরে, বেত্রাঘাতের উপরে মোট 60টি জরিপ করি, এতে দেখা যায় গন্ডগোল তো অবশ্যই গন্ডগোল। আগের যে এত শত বছর আগে যে সিস্টেম তৈরি করেছিল, এটা জিরো, এগুলো জিরো। তাইলে কিছু একটা চেঞ্জ করলে পরে আমাদের এই সমস্যাগুলো আর হতো না। যেমন জরিপে দেখা যায় যে সবচেয়ে বেশি ভয় পায় কিসে? সবচেয়ে বেশি ভয় পায় হচ্ছে যদি কোনো অপরাধীকে তাদের গ্রামের বাড়িতে নিয়ে তাদের আত্মীয় স্বজনের সামনে, তাদের গ্রামবাসীর সামনে তাকে শাস্তির আওতায় আনা হয়। যেমন হয়তো তাকে নিয়ে একবার কান ধরে উঠবস করা, অথবা কিনা কয়, মাটিতে দাগ দিয়ে দিয়ে এটার উপরে নাকে খত দেওয়া। স্বাভাবিকভাবে যে কোনো শাস্তি দেওয়া যেতে পারে, এমন না যে মারামারি ফিটাফিটি এত দরকার। দ্বিতীয়ত, সেই বাড়ি হবে, তার নিজের বাড়ি হবে জেলখানা। আর এই জেলখানা তো তাকে এই মানে যে সে অপরাধ করলো, সে অপরাধ টিকিয়ে রাখার জন্য না, তাকে ভালো মানুষ করার জন্য। তার আত্মীয় স্বজনরা দেখবে এবং মাঝে মধ্যে পুলিশ প্রশাসন দেখবে। এই যে অপরাধ করলো, অপরাধীকে গ্রামের সবাই মিলে তাকে টাকা তুলে বা অল্প অল্প কিছু টাকা উঠিয়ে তাকে মানুষ হিসেবে গড়ে উঠবে। হয়তো দেখা যায় একটা বাদাম কিনে দিল, বাদাম বিক্রি করলো, অথবা এই জুতা পালিশের একটা সিস্টেম করে দিল, সেটা করলো, অথবা কিছু মাছের ব্যবসা ধরাই দিল, অথবা কিছু চায়ের দোকানে একটা মানে চার বেচা কেনার একটা ব্যবস্থা করে দিল। গ্রামবাসী মিলে সেটা করতে পারে। তাহলে দেখা যায় আমাদের যে অপরাধী আছে, যারা চুরি, ছিনতাই, ডাকাতি, সেটা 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 জড়িত, তারা আস্তে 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 ভালো মানুষের মতো ভালো মানুষ হয়ে যাবে, সৎ মানুষ হয়ে যাবে, তারা সবার সাথে মিশে যাবে। আর আমাদের এই জেলখানা কিন্তু তার উল্টাটা কাজ করছে। উল্টা কাজ কেমন করে করছে? মনে করেন আমি চুরি করছি আর আপনি করছেন ডাকাতি, তো দুজনে তো আমাদের দেখা হয়ে গেছে আল্লাহর রহমতে কোথায়? জেলখানায়। তাইলে আমরা যদি দুজন বন্ধু হয়ে যাই, আমি তো চুরি ছেঁচড়ামি আর করবো না, কারণ আমি ডাকাতি করবো, কারণ একবারে গিয়া একবার লাখ লাখ টাকা নিয়ে আসবো, আর চুরি করে 10-5 টাকা নিয়ে লাভ আছে? তার মানে আমরা কিন্তু এখন উন্নীত হচ্ছি, তার মানে উপরে চলে গেছি। সেই জন্য এই জেলখানার থেকে না গিয়া, জেলখানার দিকে না গিয়া নিজের বাড়িকে জেলখানা বানিয়ে যদি তাদেরকে যদি ভালো মানুষের উন্নতি করা যায়, তাহলে ভালো হলো না? আমরা সবাই মিলেমিশে থাকলাম। এই যে খারাপ সে কে? যাকে হত্যা করা হলো সে কে? যে মারলো সে কে? সে তো আমাদের ছেলে মেয়ে, আমাদের বাপ ভাই, আমাদের ছেলে মেয়ে। তাইলে আমরা তাদেরকে কেন উন্নতি করবো না? তাদেরকে কেন আমরা সবাই দেখবো না? তাদেরকে কিভাবে করলে পরে তারা আর এই কাজটা করবে না, ঠিক আমাদের সেটাই দরকার। আসুন আমরা সবাই মিলে এই সিস্টেমটাকে, এখনকার সংস্কার চলতেছে, আমি বলবো যারা সংস্কার করছে তাদেরকে সিস্টেমটা চেঞ্জ করতে। তাইলে আমরা ইউনিভার্সিটিতে আর টর্চার সেল দেখব না, আমরা কোনো নেতার বাড়িতে টর্চার সেল দেখব না, আমরা কোনো মানুষের হাতে কোনো রামদা দেখব না, কোনো কিছুই তার হাতে উঠবে না, উঠবে না তার হাতে লাঠি, উঠবে না তার হাতে আরেকজনকে থাপ্পড় দেওয়ার সেই শক্তি। আসুন আমরা সেই নতুন সিস্টেমে পা দিই এবং সাধারণ মানুষকে বাঁচাই, জনগণকে বাঁচাই, দেশের মানুষকে বাঁচাই। ধন্যবাদ সবাইকে।